কৌশিকী অমাবস্যায় ভীষণ ভালো কাজ হয়। আপনারা আরেকটা শত্রুনাশের বলবো, যদি মনে হয় কৌশিকী অমাবস্যায় করবেন, আপনার একটা মধুপূর্ণ শিশু নেবেন, নতুন মধু, সেটা শিপিটা খুলবেন, তার মধ্যে দুটো কড়ি আর তিনটে পেরেক দিয়ে দেবেন। দিয়ে ওই মধুর মধ্যে কিন্তু লিখে রেখে দেবেন শত্রুর নাম, সে একটা দুটো তিনটে হতে পারে। সেটা কিন্তু কৌশিকী অমাবস্যায় 22শে আগস্ট শুক্রবার আপনি করুন, 11:54 সকাল থেকে, রাত্রিবেলা খুব ভালো হয়, রাত্রি 9:54 থেকে 1টা বেলা, রাত 1টার মধ্যে করুন কাজটা। মধুপূর্ণ শিশি, তার মধ্যে দুটো কড়ি, তার মধ্যে কিন্তু আপনি তিনটে পেরেক দেবেন, তার সাথে ভূর্জপত্রে শত্রুর নাম লিখবেন কালো কালিতে, ওই মধুর শীষের মধ্যে মধুর মধ্যে চুবিয়ে ঢুকিয়ে দেবেন। ছিপিটা এটা কোনো সুরক্ষিত জায়গায় রেখে দেন, যে জায়গাটায় কেউ হাত দিতে পারবে না, কেউ যেন ছোঁয়াছুঁয়ি না হয়, 6 মাস থাকবে কেউ ছোঁবে না ওটা, এরকম জায়গায় রাখুন বাড়ির মধ্যে। আপনি পশ্চিম দিকে রাখলে খুব ভালো হয়, দক্ষিণ দিকে রাখলে ভালো হয়, শত্রু নাশ হবে এবং সেটাকে হাত দেবেন। এটা করুন, 22শে আগস্ট শত্রু নিধন হবেই হবেই হবেই।